আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি টিউলিপ ফ্যাশন থেকে আপনাদের জন্য সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। তো প্রথমে কালেকশনগুলো দেখিয়ে দিই ভাইয়া, এগুলো কিন্তু ধামাকা অফারে চলছে, পুজোর জন্য কিন্তু স্পেশাল ছাড়ে দিয়ে দিচ্ছে ভাইয়ারা একদম।
জি,
এই যে প্রথমে দেখে দিচ্ছি এই কালেকশনটা, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। এই যে আফগান প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর সফট জর্জেটের মধ্যে কাজ করা, এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। ভাইয়া কিন্তু এটাকে খুব রিসেন্টলি রিস্টক করেছে, যে নিচে খুব সুন্দর করে কাজ করা আছে প্যানেলে। এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। এটার মধ্যে কালার থাকছে 1250 টাকা প্রাইস পড়ছে, দাম মানে প্রাইস পড়ছে 1250 টাকা এবং কালার থাকছে এটা তিনটা।
দাম মাত্র 1250 টাকা। 50 তিনটা।
এটা হচ্ছে রেড কালারটা, দেন এটা হচ্ছে ড্রাগন কালারটা। সবগুলোর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার সুতো দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং একটা কাজ দেওয়া আছে। দেন সেম সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে। এর পরবর্তী কালার হচ্ছে হোয়াইট কালারটা।
বাস করো।
বডি সাইজ হচ্ছে
বডি হচ্ছে 38 থেকে 44,
38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে এটা আরেকটা কালার। ওকে, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে, মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ,
এবার দেখিয়ে দিব আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, যেটা হচ্ছে এই যে এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং এটা কিন্তু ভাইরা পুরো ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এবার 890 টাকা।
890 টাকা। পুজোর জন্য কিন্তু রিসেন্টলি রিস্টক করা হয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা, এই যে খুবই সুন্দর, অনেক বড় একটা দোপাট্টা, চুনরি প্রিন্ট করা থাকবে।
অনেক বড় দোপাট্টা। এটা 890 টাকা।
ওকে, এটা হচ্ছে 890 টাকা। এটা হচ্ছে এটা আরেকটা কালার, 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ আছে 38 থেকে 46।
এই যে এটা হচ্ছে রেড কালারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
রেড কালার, এই যে প্যান্ট আর এই যে ওড়না,
ওড়নাগুলো কিন্তু সব তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা থাকছে। এই যে এটা
চুনটি প্রিন্ট করা। হ্যাঁ, এই বড় ওড়না।
বড় ওড়না থাকছে। ওকে ওকে,
ওকে, এই এটা হলো 890 টাকা।
890 টাকা। বডি সাইজ কিন্তু সবগুলোর সেম থাকছে।
এখন দেখাবো কিছু এই কটনের ভিতরে
কটনের মধ্যে খুব সুন্দর কিন্তু কাজ করে, এগুলো চুনরি প্রিন্টের মধ্যে থাকছে, খুব সুন্দর করে নেক পোর্শনে কাজ করা আছে, টার্সেল থাকছে। এটার সাথে কি গারারা থাকছে?
গারার প্যান্ট। হ্যাঁ, প্যান্টেরও কাজ করা আছে।
এই যে গারারা প্যান্ট, ডলার প্রিন্ট করা এবং এই যে চুনরি প্রিন্টের মধ্যে পিওরের একটা ওড়না থাকছে, খুবই সুন্দর।
এই যে চুন্ডি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দাম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। এত সুন্দর, পুরো স্টুডেন্ট বাজেটে কিন্তু ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে।
700 টাকা। সুন্দর।
ওকে, নেক্সট হচ্ছে এইটা অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস।
স্টুডেন্ট আছে।
এই যে সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে, বডি সাইজও কিন্তু সেম থাকছে, মাত্র 700 টাকায়।
এই যে ওড়না আর এই যে প্যান্ট, মাত্র 700 টাকা। 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে গারারা,
এটা হচ্ছে একটা গারারা। ওয়াও, এটা কালারটাও কিন্তু খুব সফট একটা কালার, কফি কালারের মধ্যে।
সুন্দর কফি কালার।
এই যে এটা হচ্ছে এটা গারারাটা, এই যে খুবই সুন্দর প্রিন্ট করা আছে, ম্যাচিং প্রিন্ট।
আর এটা একটা আনকমন স্ট্যান্ডার্ড কালার। এই যে প্যান্ট আর এই হলো ওড়না। ওড়নাটা কত সুন্দর, এই
ওড়নাটা কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে বড় একটা ওড়না থাকছে, প্রত্যেকটা কিন্তু পাঁচ হাতে ওড়না, বড় নামাজি ওড়না। এই যে ওকে, মাত্র 650 টাকা।
নামাজি ওড়না। দাম মাত্র 650 টাকা, একদম ধামাকা অফার।
ওয়াও, স্টুডেন্টদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। এই যে একটা হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। ওকে, এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
এই যে সালোয়ার,
সালোয়ারটা থাকছে এই যে, এটা খুব সুন্দর একটা প্লেন সালোয়ার থাকছে এবং দোপাট্টাটা কিন্তু অনেক বড় এবং এই দোপাট্টাটা কিন্তু ফুল গর্জিয়াস করে কাজ করা হয়েছে।
এই যে দুপাট্টাটা অনেক বড়। মাত্র 700 টাকা।
ওয়াও, মাত্র 700 টাকা, এত সুন্দর একটা ড্রেস।
এত সুন্দর জিনিস।
ওয়াও, ওকে, নেক্সট হচ্ছে এই কালেকশনটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস নায়রা কাটের মধ্যে, পাশে আবার সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা থাকছে, এই নিচে লেস ওয়ার্ক থাকছে।
হ্যাঁ, আর একটা দিচ্ছি। এই যে প্যান্টে কাজ করা আছে,
এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কিন্তু কাজটা থাকছে।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে দোপাট্টাটা বাটিক প্রিন্টের মধ্যে, কটনের একটা বড় ওড়না, এই যে বড় নামাজি ওড়না, এই যে।
নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, 6 হাতি ওড়না, দাম মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা, এত সুন্দর একটা কালেকশন হওয়া।
আরেকটা ড্রেস আছে 700 টাকা।
এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর নেক পোর্শনে কাজ করা আছে, পেস্ট কালারের মধ্যে, কটনের মধ্যে প্যান্ট থাকছে, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে গোটা পাতির।
এই এটা সুতি প্যান্ট, এটা 700 টাকা।
এটা পিওরের মধ্যে শেডের ওড়না থাকছে। এটা থাকছে কত ভাইয়া?
হ্যাঁ, 700 টাকা,
700 টাকা, মাত্র 700 টাকা, পুরো ফ্ল্যাট সেল।
700 টাকা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্টের একটা ড্রেস। ওয়াও, খুবই সুন্দর।
ওয়াও, হাতা ভিতরে কাজ করা,
হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সুন্দর করে প্রিন্ট করা থাকছে।
এই যে প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা এবং দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখুন কত সুন্দর করে মানে দুই পাশ থেকে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টটা থাকছে।
আরো সুন্দর, এই দোপাট্টাটা।
এই যে দেখুন কত সুন্দর। ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
দাম মাত্র 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
ওয়াও, দেখছেন 700 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস।
আরেকটা আছে, একদম আরেকটা অফার দিছি, এই যে 700 টাকা।
পূজার জন্য কিন্তু আপনাদেরকে এত সুন্দর সেল দিয়ে দিচ্ছে ভাই, এত দেখুন ওয়াও, ফুল এমব্রয়ডারি কাজ করা, কোমরের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে।
এই যে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, একটা এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে সালোয়ারটা এবং দোপাট্টাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট হচ্ছে।
এই দোপাট্টা
এই যে দেখুন খুবই সুন্দর কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা, ধামাকা সেলে দিয়ে দিচ্ছে।
মাত্র 700 টাকা। এই দোপাট্টা
এই যে দেখুন ওয়াও, এটা বডি সাইজ, সবগুলো বডি সাইজ কিন্তু সেম থাকছে, 38 থেকে 44 পর্যন্ত।
সেম 38 থেকে 44 সাইজ আছে।
ভাইয়াদের সাথে নক করলে আপনাদেরকে বলে দিবে।
একটা আছে আনারকলি গাউন, এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা
এই যে এটা আরেকটা খুবই সুন্দর আনারকলি প্যাটার্নের মধ্যে গাউনটা, এটা হচ্ছে প্যান্টটা এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
নামাজ।
এই যে একটা আমি খুলে দেখাই, এই যে দেখুন, এই যে ওয়াও, মাত্র 650 টাকা।
এই দাম মাত্র 650 টাকা, 650 টাকা।
ওয়াও, স্টুডেন্টরা যা দেখছে দ্রুত অর্ডার করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার। এটা হচ্ছে এটা আরেকটা কালার, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে।
এই ওড়না টাকা 650 টাকা।
ওকে, মাত্র 650 টাকা। এবার দেখিয়ে দিচ্ছি আরেকটা কালেকশন।
এই একটা গারারা দেখাচ্ছি, নতুন গারারা,
এটা আরেকটা কালার, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে সুতির মধ্যে এবং ওপরে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স এবং মিররের ওয়ার্ক থাকছে। এটার সাথে গারারাটা থাকছে।
এই গারারা।
এই যে এটা একটু খুলে দেখাই আমরা, পরে কালার দেখিয়ে দিব।
এই যে,
এই যে এটা গারারা, প্রত্যেকটা গারারা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, ম্যাচিং প্রিন্ট, এবং ওড়নাটাও কিন্তু অনেক বড় ওড়না থাকছে।
হ্যাঁ, এই ওড়নাটা অনেক বড় ওড়না, দাম মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। ওয়াও, পিছনেও ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকছে।
পিছনে কাজ করা আছে, 650 টাকা। এই আরেকটা কালার, এই আরেকটা কালার আছে।
এটা আরেকটা কালার হচ্ছে এইটা ব্লু কালারটা, খুবই সুন্দর একটা uncommon design. Wow,
এই যে গারারা প্যান্ট 650 টাকা।
same salwar same ওড়না, মাত্র 650 টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর।
আর একটা আছে এই
এটা কিন্তু আবার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, পাতা পাতা স্টোনের ওয়ার্ক থাকছে এটাতে।
যে 650।
এটা সেম গারারাটা থাকছে ডিজাইন করা, এবং দোপাট্টা, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়।
ওড়না অনেক বড় ওড়না।
এই যে এটা প্রাইস কি সেম থাকছে 650 টাকা।
হ্যাঁ, 600, হ্যাঁ 650।
বডি সাইজ সবগুলো সেম, 38 থেকে 44 পর্যন্ত ইজিলি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
যে ওড়না প্যান্ট, এই যে প্যান্টটা গারারা
ওড়না থাকছে, প্যান্ট থাকছে। এটা প্যান্টটা গারারা স্টাইলে থাকছে, প্রত্যেকটা কিন্তু গারারা স্টাইলে খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে এবং front side back side both সাইডে থাকছে।
650 টাকা। একটা কালার আছে,
এটা হচ্ছে এটা আরেকটা কালার, ব্ল্যাক কালারটা, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে, মাত্র 650 টাকা।
সেম থাকছে 50 টাকা। ভিডিও বড় দিকে আমরা তাড়াতাড়ি দেখাচ্ছি।
ওয়াও, হ্যাঁ, ভিডিও ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
এই
এই যে এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এই যে জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা সুন্দর ডিজাইন।
আর এই দুটো আছে,
আপনারা কিন্তু ইজিলি রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এটা 650।
এই যে এটাও কিন্তু 650-এ থাকছে, এটার সাথেও গারারা থাকছে।
আরেকটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালারটা। ওয়াও, জাস্ট দেখুন কাজের ফিনিশিংটা জাস্ট দেখবেন।
কত সুন্দর ফিনিশিং, 650।
ওয়াও, মাত্র 650 টাকা। ওকে,
এখন দেখাবো কটা ইন।
নেক্সট চলে যাচ্ছে এই যে রাজস্থানি প্রিন্টেড ড্রেসটাতে, ফুল ড্রেসে মিরর ওয়ার্ক করা। এটা কিন্তু আপনাদের প্রচুর ডিমান্ডের কারণে রিস্টক করা হয়েছে। এই যে এটা হচ্ছে এটা প্যান্টটা প্রিন্টের সরি পিঙ্ক কালারের মধ্যে, এবং ওনাটা কিন্তু চারপাশ থেকে খুব সুন্দর করে ই করা আছে, প্যানেল করা আছে।
হ্যাঁ, এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা। হ্যাঁ, এটার দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 ছিল, 1250 টাকা ছিল, ছাড় এখন 1200 টাকায়।
1250 টাকা ছিল, 1200 টাকা দিছি, 50 টাকা কমাই দিছি। হ্যাঁ, এখন 1200 টাকা।
ওকে,
পুজো উপলক্ষে 1200 টাকা।
পূজা উপলক্ষে 1200 টাকা এখন। এই যে এটা হচ্ছে পার্পল কালারটা, সেম সালোয়ার থাকছে, সেম ওড়না, কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
একটা কালার, এটার সাথে এই সেম সেম ওড়না থাকবে।
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে খুবই সুন্দর।
আর একটা আছে
ওকে, ব্ল্যাক সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
ব্ল্যাক প্যান্ট আর এই যে ওড়না, এই ওড়না এই কাজ থাকবে, 1200 টাকা।
ওকে, মাত্র 1200 টাকা।
আর একটা আছে
এবার এইটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস। এই যে নিচে আবার সুন্দর করে পার্ল ডিটেইলিং থাকছে, এটার সাথে ওড়নাটা থাকছে তসরের মধ্যে বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তসরের ওড়না, অনেক বড় ওড়না। এই
এই যে ওই সাইডটা, এই যে মাত্র 1100 টাকায়।
এর দাম হচ্ছে 1100 টাকা।
ওয়াও, এবার চলে যাচ্ছি এই কালেকশনটাতে।
আর
এটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, সিম্পলের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে নেক পোর্শনে, সালোয়ার মানে ড্রেসের নিচে এবং হাতার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে।
এই যে হাতে
ড্রেসের নিচেও খুব মানে সালোয়ারের নিচেও খুব সুন্দর একটা প্যানেল থাকছে এবং এই যে দোপাট্টাটা থাকছে এইটা চুনরি প্রিন্ট করা এবং দুই পাশ থেকে খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে।
দাম মাত্র 1250 টাকা।
ওকে, মাত্র 1250 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44
এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটার সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে।
এই সেম থাকছে।
ওকে,
এখন দেখাচ্ছি আমরা
এবার নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এইটা, দেখুন খুবই সুন্দর ভাইরাল একটা ড্রেস।
এই একটা আমাদের একটা ভাইরাল।
দেখুন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে সোভার একটা কালার, ডিজাইনটা খুবই ইউনিক। এবং এই যে এটা প্যান্টটা হচ্ছে আফগানি প্যান্টের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এই যে দেখুন।
আবার এটা প্যান্ট হলো আফগানি প্যান্ট। আর ওড়নাটা পুরোটা পাঁচাতি ওড়না, বড় ওড়না।
এবং ওড়নাটাও কিন্তু পাঁচ হাতি ওড়না, বড় ওড়না, সেম প্রিন্টের মধ্যে থাকছে। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আর এইটার দাম, ওইটার দাম পাচ্ছে 850 টাকা।
মাত্র 850 টাকা। বডি সাইজ কিন্তু সেম। এই যে এটা হচ্ছে আরেকটা দেখুন আফগানি প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায়ও কাজ থাকছে লেস ওয়ার্কের মতো।
সেম, এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা,
এই এটা প্যান্টেও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে।
আর এই প্যান্টও কাজ করা।
এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একটা দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি, ছোটো ছোটো ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং ওনাটা কিন্তু খুব সফট একটা সরি সুতির মধ্যে আছে।
একটা না দেখাই দেই, একটা না দেখাই দেই।
ওকে, 100% কটন, মাত্র 1150 টাকা।
সুতির ভিতরে 100% কটন, দাম মাত্র 1150 টাকা। 38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ এবং কালার থাকছে তিনটা।
একটা কালার আছে।
এটা হচ্ছে বাটার গ্রিন কালারটা, এই সেম সালোয়ার সেম ওড়না থাকছে এবং এটা হচ্ছে ইয়েলো কালারটা।
আর প্যান্ট, আর আছে ইয়েলো কালার।
ওয়াও, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
এবার এইটা দেখিয়ে দিচ্ছি পার্টি ড্রেসের মধ্যে সফট একটা জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকছে এটা, নিচে কিন্তু সুন্দর, সরি এটা হচ্ছে প্লেন সালোয়ার, এই যে ওড়নাটা হচ্ছে এইটা সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে ফুল ওড়নাতে এবং সাইড থেকে সুন্দর করে ফ্লাওয়ারের কাজ করা আছে।
আর এটার মধ্যে পার্টি ড্রেস আমার, এই হলো প্যান্ট, আর ওড়নাটা অনেক সুন্দর,
এই যে মাত্র 1150 টাকা।
দাম মাত্র 1150 টাকা।
এবার কিছু কুর্তি দেখিয়ে দিই।
আর আমাদের তিনটা ড্রেস আছে, এই কুর্তি,
এই যে কুর্তিটা, এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে এবং কটনের মধ্যে নিচে কিন্তু খুব সুন্দর করে এবং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, তাই আপুরা যা 32 বডি আছে তারাও কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন।
এটা বেল্ট আছে, যে কোনো মেয়ে পরতে পারবে। এটা এটা প্যান্ট, এটা ওড়না, এটা প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা এবং প্যান্টের নিচেও সুন্দর করে কাজ আছে। কালার হবে তিনটা, ল্যাভেন্ডার কালার, লেমন কালারটা হবে এই যে সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে এবং একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
তিনটা। হ্যাঁ, এটা মিষ্টি কালার।
ওয়াও, মাত্র 850 টাকা।
দাম মাত্র 850 টাকা।
প্রত্যেকটা বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
844,
আর যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে টিউলিপ ফ্যাশনে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারে। এই যে নিউ মার্কেট কাঁচা বাজার বিশেষ বিল্ডিংসের শপ নাম্বার হচ্ছে 99।
99
এটা হচ্ছে টিউলিপ ফ্যাশন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাইছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
রয়েছে।
এই যে।
আল্লাহ হাফেজ।